সবার তরে সমাজ দর্পণ প্রতিচ্ছবি প্রতিদিন। বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতা RSS ক্ষুদ্র ঋণ, সবার তরে সমাজ দর্পণ প্রতিচ্ছবি প্রতিদিন। দুস্থ শিশু কিশোর কিশোরী নারী এতিম প্রবীণ, হিজড়া বেদে রোগী ভিক্ষুক চা শ্রমিক আশ্রয়হীন, সামাজিক নিরাপত্তায় সকলের আসুক সুদিন। সবার তরে সমাজ দর্পণ প্রতিচ্ছবি প্রতিদিন, সবার তরে সমাজ দর্পণ প্রতিচ্ছবি প্রতিদিন।
সমাজের সব পেশাজীবীদেরই অবদান ও গুরুত্ব রয়েছে। কিছু পেশাজীবী তাদের পূর্বপুরুষদের ঐতিহ্য ধরে রাখার আপ্রাণ চেষ্টা করলেও নানান প্রতিকূলতার কারণে সেই পেশা হয়তো তারা ছেড়ে দিতে বাধ্য হয়েছেন, নতুবা কোনো রকমে পেশাকে ধরে রেখে বাঁচার জন্য জীবন সংগ্রামে লিপ্ত রয়েছেন। অথচ সামান্য সহযোগিতা ও প্রশিক্ষণ পেলে সমাজের এই প্রান্তিক জনগোষ্ঠীর জীবনমানেরও প্রত্যাশিত উন্নয়ন সম্ভব। দেশের বিভিন্ন প্রান্তে প্রান্তিক জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নে মানবিক ও দায়িত্ববোধের জায়গা থেকে আর্থিক সহযোগিতা ও প্রশিক্ষণ দিয়ে যাচ্ছে সমাজসেবা অধিদপ্তর। আজ আমরা চাঁদপুরের ফরিদগঞ্জের তেমনি দুজন প্রান্তিক জনগোষ্ঠীর কথা জানব, যারা হলেন কৃষ্ণ কর্মকার ও অরুণ চন্দ্র কর্মকার, যারা তাদের পূর্বপুরুষদের পেশাকে ধরে রাখার জন্য সহযোগিতা পেয়ে সুন্দর জীবনের স্বপ্ন দেখছেন। ৩৯ বছর বয়সী কৃষ্ণ কর্মকার চাঁদপুরের ফরিদগঞ্জ পৌরসভা বাজারের বাসিন্দা। ১৫ বছর বয়স থেকে বাপ দাদাদের সাথে কাজ করতে করতে এই কর্মকার পেশায় থেকে যাওয়া। পূর্বপুরুষের ঐতিহ্যবাহী কাজের এই পেশাকে ধরে রাখতে তাকে রীতিমতো সংগ্রাম করে যেতে হচ্ছে। ৫ বছর আগে সমাজসেবার এই কাজের প্রশিক্ষণ কার্যক্রমে অংশগ্রহণ করে নিজের দক্ষতা বাড়ালেও একটা সময় পর্যন্ত পুঁজির অভাবে এই ব্যবসায় মালামাল কিনতে পারছিলেন না। কামারের কাজের উপর প্রশিক্ষণ গ্রহণের আগে ব্যবসার পরিসর বড় করার ইচ্ছে থাকলেও সংসারে অভাব অনটনের কারণে কোনোভাবেই অর্থের সংস্থান করতে পারছিলেন না, কিন্তু দক্ষতা বৃদ্ধির কারণে সমাজসেবা 18,000 টাকা অনুদান নিয়ে এগিয়ে এলে পরিকল্পনা অনুযায়ী মালামাল কিনে লোহা দিয়ে বিভিন্ন জিনিস যেমন দা, বটি, কুড়াল, কোদাল, কুড়ানি ইত্যাদি চাহিদা মতো তৈরি করতে থাকলে তার বিক্রয় বেড়ে যায়। পূর্বপুরুষের ঐতিহ্য ধরে রেখে তিনি ফরিদগঞ্জ পৌরসভা বাজারে সম্মানের সাথে কামারের পেশায় কাজ করে যাচ্ছেন। উপার্জন ভালো হওয়ায় মর্যাদার সাথে পরিবার নিয়ে তিনি এখন সুখে আছেন।
আমরা প্রান্তিক জনগোষ্ঠী জীবনমান উন্নয়ন প্রকল্পের আওতায় আমরা 3 দিনের ট্রেনিং নিয়ে ওস্তাদ ট্রেনিং নিয়েছি এবং ওস্তাদ ট্রেনিং নেওয়ার পরে আমি সার্কিট ট্রেনিং দিয়েছি। দেওয়ার পরে এখন আমার সার্কিটও ট্রেনিং নেওয়ার পরে বিভিন্ন কাজকর্ম করে তারাও স্বাবলম্বী হয়ে আছে। তারা এখন নিজেদের জীবনমান উন্নয়ন নিজেরাই করতে পারে। আমরা দোকানের মাল ক্রয় করেছি, ক্রয় করে ওই টাকা দিয়ে এখন আমরা ক্রয় করার পরে ওই টাকার থেকে বৃদ্ধি করতেছি। এখন আমাদের ছেলে মেয়ে সন্তান নিয়ে আমরা সবাই সুখে শান্তিতে আছি।
ফরিদগঞ্জ পৌরসভা বাজারে আরেক কর্মকার অরুণ চন্দ্র, বয়স 52। তার পূর্বপুরুষদের ব্যবসা ছিল লোহার জিনিসপত্র তৈরি করে বিক্রয় করা। একসময় পারিবারিক এই ব্যবসা নিজে করতে না চাইলেও অভিজ্ঞতার কারণে ঐতিহ্যবাহী এই আদি ব্যবসা এখনো ধরে রেখেছেন। প্রতিযোগিতা ও কাঁচামালের দাম বৃদ্ধির কারণে তিনি কোন রকমে লোহার জিনিসপত্র বানিয়ে টুকটাক বিক্রি করে বাজারে টিকে রয়েছেন। একজন দক্ষ কামার হয়েও তিনি যখন তার পেশায় হতাশ হয়ে পড়েছিলেন, ঠিক তখনই অন্য আরেক কর্মকারীর পরামর্শে সমাজসেবার প্রান্তিক জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নের কথা জানতে পারেন। 5 বছর আগে 6 মাস মেয়াদী কামারের কাজের প্রশিক্ষণ নেওয়ার পর সমাজসেবা অধিদপ্তরের মাধ্যমে 18,000 টাকা অনুদান পাওয়ায় তার কামারের পেশায় উন্নয়নের ছোঁয়া লাগে। লোহা দিয়ে দা, কুড়াল, বটি, কাস্তে, কাঁচি ইত্যাদি বানিয়ে বিক্রি করে তিনি এখন আগের চেয়ে অনেক ভালো আছেন। পূর্বপুরুষের আদর্শ ধরে রেখে স্বনির্ভর হয়ে সম্মানের সাথে বাঁচতে পারায় তিনি এখন তার পরিবার নিয়ে সচ্ছলভাবে জীবনযাপন করছেন।
আমার ফরিদগঞ্জ থানা থেকে সমাজসেবা অধিদপ্তর থেকে আমাদের ট্রেনিং দেওয়া হয়েছে 6 মাসের কোর্স, এবং কোর্সের পরে আমাদেরকে কিছু সরকার অনুদান দিয়েছে 18,000 টাকা করে। আমরা এই টাকা দিয়া মাল সামানা এনে এখন আমরা মোটামুটি ভালোই ব্যবসা বাণিজ্য করতে আছি। প্রশিক্ষণের মাধ্যমে আমরা অনেক কাজ কাম এখন অনেক উন্নত হয়েছে এবং আগের থেকে অনেক আরো মজবুত করে কাজ করতে পারতে আছি এবং খুব সুন্দরভাবে আমরা কাস্টমার ডিল করতে পারতে আছি। এই অনুদানের মাধ্যমে আমরা জিনিসপত্র বানাইছি এবং জিনিসপত্র কিনি এবং অনেক কাজে লাগছে, আমাদের টাকা পয়সাটা খুব উপকৃত হয়েছে আমরা।
সমাজের প্রান্তিক পেশাজীবীরা অনেক ক্ষেত্রেই প্রযুক্তির প্রসারের কারণে পূর্বপুরুষদের আদি পেশা নিয়ে ঝুঁকিতে রয়েছেন, কিন্তু সামান্য সহযোগিতা ও দিক নির্দেশনার পাশাপাশি উন্নত প্রশিক্ষণ দেয়ায় তাদের অবদানও যে সমাজে অনস্বীকার্য তা অনুধাবন করেই দেশের সার্বিক উন্নয়নের জন্য সমাজসেবা অধিদপ্তর প্রান্তিক জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নে আন্তরিকভাবে পরিকল্পনা ও তার বাস্তবায়ন করে যাচ্ছে।
প্রান্তিক জনগোষ্ঠীর জীবনমান উন্নয়ন কর্মসূচি, এটি সমাজসেবা অধিদপ্তরের একটি কর্মসূচি। এটি মূলত 6টি আদি পেশা, যেমন কামার, কুমার, বাঁশবেত প্রস্তুতকারী, মুচি, লোকশিল্প।